কাহো কাথা রাখে নাই। ছুয়াকালত একটা বৈষ্ণবী ওর আগমনী গান হঠাৎ থামাইখানে কহিছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শোনাই যাম। তারপর কতলা চন্দ্রভুক অমাবস্যা চলে গেল, সেই বৈষ্ণবী আর আসে নাই। পঁচিশ বছর ধরি প্রতীক্ষায় আছু। মামাবাড়িকার মাঝি নাদের আলী কহিছিল, বড় হও কেনে নানা ঠাকুর, তোক মুই তিন প্রহরের বিল দেখাবার নি যাম। ওইঠে পদ্মফুলের মাথাত সাপ আর ভোমরা খেলা করে। নাদের আলী, মুই আর কত ডাঙ্গর হমতে, মোর মাথাখান এই ঘরের ঢুই ফুটা করি আকাশ ছুঁইলে তারপর তুই মোক তিন প্রহরের বিল দেখাবা নাগাবো। এক নাও রয়্যাল গুলি কিনিবা পারো নাই কোনোদিন। মোক নাথি নজেন দেখাই দেখাই চুষিছে লস্কর বাড়ির ছুয়ালা। নেলছিয়াং মতন চৌধুরী ঘরের গেটত দাঁড়াইখানে দেখিছু ভিতরত রাস উৎসব। অবিরল রঙের ধারার ভিতরত সুবর্ণ কঙ্কন পরা ধলা ধলা বেটি ছুয়ালা কত রকম আমোদত মাতিছে। মোরতি ওরা ঘুরিও তাকায় নাই। মোর বাপ ঘাড় ছুয়াহানে কহিছিল, দেখিম দিন একদিন হামরাও। মোর বাপ এলা কানা, হামালার দেখা হয় নাই কোনো কিছু। ওই রয়্যাল গুলিলা, ওই লাঠি নজেন্সলা, ওই রাস উৎসবলা মোক কাহো ফিরিয়া দিবা পারিবা নাই। সিনার ভিতরে ঘ্রাণ আলার উমাল রাখি বরুণা কহিছিল, যেদিনকা তুই মোক ছেঁচায় ভালোবাসিব সেই দিনকা মোর সিনাতো ওইরকম আতরের ঘেরান হবে। ভালোবাসার টানে মুই হাতের মুঠোত নিছু পরাণ, দুরন্ত আড়িয়ার চোখত বান্ধিছু লাল কাপড়, গোটা দুনিয়া খান তন্ন তন্ন করি খুঁজে আনিছু পাঁচ কুড়ি আটটা নীল পদ্ম। তাহো কাথা রাখে নাই বরুণা। এলা ওর সিনাত খালি গোস্তর গন্ধ, এলাতায় যে কোনো বেটি ছোঁয়া কাহো কথা রাখে নাই। তেত্রিশ বছর কাটি গেল, কাহো কাথা রাখে না। ধন্যবাদ সবাই।